জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, কখনো ক্ষমা করে, আবার কখনো বাইরে চলে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাজরিন, নতুন ছোট্ট আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছে। আজকের ব্লগটা দুপুরে রান্নাবান্না দিয়ে শুরু করলাম। দুপুরে রান্নাবান্নায় আজকে ঝটপট থাকছে সুরমা মাছ, টমেটো দিয়ে একটু মাখা মাখা করে রান্না করব, আর সাথে এক মুঠ ধনিয়া পাতা কুচি। খুব সুন্দর একটা ফ্লেভার আসে মাছে ধনিয়া পাতা কুচি দিলে, আর টমেটো মাখা মাখা ঝোল অপূর্ব এসেছে স্বাদটা। আপনারা কারা কারা সুরমা মাছ খেতে পছন্দ করেন অবশ্যই শেয়ার করবেন আমার সাথে, আর কিভাবে রান্না করতে পছন্দ করেন তাও শেয়ার করতে ভুলবেন না। আমি আর আপনাদের ভাইয়া খুবই পছন্দ করি সুরমা মাছ, বাচ্চারা পছন্দ করে না একেবারেই, কোনো মাছই পছন্দ করে না। তারপর সুরমা মাছের একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা নাকি ওদের একেবারেই পছন্দ না, এই জন্য ওদের জন্য মুরগির মাংস রান্না করছিলাম। রাতের আর দুপুরে যেন হয়ে যায় তো সেই পরিমাণে নিয়েছি। এখানে বেশিরভাগ লেগ পিসটাই নিয়েছি, বাচ্চারা লেগ পিস খেতে খুবই পছন্দ করে। আর যেহেতু আজকে আপনাদের ভাইয়া আর ফারহানও বাসা আছে, ওরা মাসে একবারই আমাদের সাথে খাওয়া দাওয়া করে, তো সেই হিসাবে একটু চেষ্টা করছিলাম একটু মনোযোগ দিয়ে রান্না করার জন্য, ঝাল ঝাল করে রান্না করব। সব মিলিয়ে খুব সুন্দর একটা দিন ছিল আমাদের, আলহামদুলিল্লাহ। রান্না বান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। ইদানিং ফেসবুকে ঢুকলেই বিভিন্ন পোস্ট দেখছি, ভাইরাল পোস্ট, আরও ভাই বোনের সম্পর্কগুলো শুধুমাত্র সম্পত্তির কারণেই ভেঙে যায়, নষ্ট হয়ে যায় বা যাচ্ছে। এই পোস্টগুলো যখন সামনে আসে খুবই খারাপ লাগে। আলহামদুলিল্লাহ আমরাও পাঁচ ভাই বোন একসাথে বড় হওয়া, একই মায়ের গর্ভে জন্ম নেওয়া ভাই বোনগুলো কেন বড় হয়ে পর হয়ে যায়? কেন তাদের মধ্যে এত দূরত্ব তৈরি হয়? কেন কারো স্বামী কারো স্ত্রী এসে ভাই বোনের মধুর সম্পর্কগুলো, রক্তের বন্ধনগুলো ছিন্ন করে দেয়? এই কেন কোনো উত্তর নেই। কারণ এর জন্য প্রত্যেক ভাই বোনই দায়ী। তারা কেন অন্যের কথায় নিজের রক্তের সম্পর্ক নষ্ট করে? কেন সত্য মিথ্যা যাচাই করার মুরুদ নেই তাদের? কাউকে ধনী কাউকে গরিব, সে তো বিধাতাই বানান। টাকা আর আত্মগরিমায় অন্ধ হয়ে মানুষ একই বিছানায় ঘুমানো ভাই বোনের সাথে দূরত্ব তৈরি করে যোজন যোজন মাইল। ছোটোবেলায় যে ভাই বোনের সাথে ঝগড়া হলে 2 মিনিট পরে আবার মিল হয়ে যেত, বড়বেলায় ভাই বোনের সাথে ঝগড়া হলে দেখা হয় জানা যায়। কি অদ্ভুত, তাই না? আসলে আমাদের বিবেক কোথায় যেন যে স্তব্ধ হয়ে যায়। তবে বেশ কিছু কথা যদি আমরা আমাদের মনের মধ্যে সেট করে রাখতে পারি, তাহলে কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায় আমাদের জীবন। যদিও বা জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, কখনো ক্ষমা করে, আবার কখনো বা এড়িয়ে চলে।
অনেক কথা শেয়ার করে ফেলেছি, আর কথাগুলোর কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখানোর অনুরোধ করছি। আর হ্যাঁ, আপনাদের মূল্যবান মতামতগুলো কিন্তু জানিয়ে যেতে ভুলবেন না আমার সাথে আমার কমেন্ট বক্সে। আমি কিন্তু অপেক্ষায় থাকব।
রান্নাবান্না শেষ, বাচ্চারা পোলাও খাবে বলেছিল, মুরগির মাংসের সাথে কালারফুল পোলাও করে দিলাম। এবার হচ্ছে পরিবেশনের পালা। পরিবেশন করে বসে গেলাম খাওয়া দাওয়া করতে। সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।